আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আজকে সকালে ঘুম থেকে উঠেই কিচেনে যেয়ে দেখি গ্যাস শেষ হয়ে গেছে। আমি বুঝলাম না যে লাস্টে যখন রান্না করেছি তখন তো মানে অফ করেছিলাম, কিন্তু আজকে সকালে কিচেনে গিয়ে একদম চুলাটা ধরাতে গিয়েই দেখি গ্যাস নেই। তো আমি ভাবলাম যে আমার কোথাও ভুল হচ্ছে কি না, তো দেখলাম যে না, শেষমেশ গ্যাস আসলেই নেই, অনেক দিন হয়েছে। তো কি আর করা, ছেলের স্কুলে নাস্তা দিতে হবে, টিফিন বানিয়ে দিতে হবে। তো সেজন্য আমি ওকে রাইস কুকারে টিফিনটা বানিয়ে দিয়েছি, একটু নুডলস, অন্য কিছু আর রান্না করিনি। তারপর সংসারের যে অন্যান্য কাজগুলো ছিল সেগুলো শেষ করে এই তো বসে পড়েছি আমার এই কাজটি নিয়ে।
কাজটা ধরেছিলাম অনেক আগে, তবে বিভিন্ন ঝামেলার কারণে শেষ করে উঠতে পারিনি। তারপরে যখন সময় পেয়েছি তখন হয়েছে কি, মানে অনেক দিন করা হয় না বলে একটা অলসতা চলে আসছিল। আর আজ করি কাল করি এই করতে করতে আর শেষ করে উঠতে পারিনি। তবে লাস্ট কয়েকদিন মানে হঠাৎ করে ইচ্ছা হয়েছে যে না, আমি খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ করে ফেলবো। ফুলগুলো তৈরি করা ছিল না, এর মধ্যে আমি ফুলগুলো পাতাগুলো তৈরি করেছি। আর আজকে ভাবছি যে এটা শেষ করেই ছাড়বো, যেহেতু গ্যাস নেই, রান্না বান্নার খুব একটা ঝামেলা নেই, অল্প স্বল্প কিছু রান্না করে নিব, সেজন্য বসে পড়েছি কাজটা নিয়ে। আর ওর বাবা গেছে অনেক দূরের মার্কেটে, ওখান থেকে আমাকে গ্যাস দিয়ে যেতে পারবে না। ইচ্ছা করলে আমি যেয়ে নিয়ে আসতে পারবো, তবে আমি কিন্তু খুব অলস, বিশেষ করে এই ধরনের বাজারগুলো করার ক্ষেত্রে আমার খুব একটা ভালো লাগে না। তো যেহেতু রাইস কুকার আছে, সেটাতেই আমি আজকে কিভাবে রান্না করব। আর আমি তো ম্যাক্সিমাম টাইম রাইস কুকারে রান্না করি, সেটা গ্যাস থাকলেও, যাতে করে আমার গ্যাসটা সাশ্রয় হয়। তো সেক্ষেত্রে আজকে আর বেরোবো না, আমি যতটা সম্ভব বাইরে বেরোতে চাই না। মনে হয় যে যতটুকু সময় বাইরে বের হব ততটুকু সময় আমি ঘরের অন্য কোনো কাজ হয়তো করে ফেলবো, ভালো লাগবে, সুবিধা হবে, তাড়াতাড়ি হবে। তো যাই হোক, অনেক কথাই কিন্তু বলে ফেলছি, আমার কথায় কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে কিন্তু আমি ফুল পাতা লাগিয়ে নিচ্ছি। আর এই কাজগুলো আমার অনেক ভালোবাসার কাজ, আমি অনেক ভালোবেসে যত্ন করে করি।
যদিও সাময়িকভাবে হয়তো কষ্ট হয়, তারপরও যখন কাজটা শেষ হয়ে যায় আমার আপু ভাইয়ারা অনেক প্রশংসা করে, আমার নিজের মা প্রশংসা করে, তখন না কষ্টটা একদম দূর হয়ে যায়, খুব ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু এভাবে ছয়টা ম্যাট তৈরি করে ফেলেছি, সেট করেছি। আর এরই মধ্যে আমি রাইস কুকারে চাল ধুয়ে দিয়েছিলাম, তো এই যে ভাতটা কিন্তু হয়ে গিয়েছে। আর চালটা ধুয়ে দেওয়ার পর মানে যখন ভাতে বলক আসে আর কি, ঠিক তখনই যদি রাইস কুকারের সুইচটা অফ করে দেওয়া হয় তাহলে কিন্তু ভাতটা খুব ভালো হয়। আর যে ভাতের মারগুলো মানে পড়ে যায় সেটাও পড়ে না এবং ভাতটাও খুব ঝরঝরা হয়, নিচ থেকে যে আটা আটা ভাবটা সেটা হয় না। এবং শেষের দিকে সামান্য মানে দুই এক মিনিটের জন্য আবার সুইচটা অন করে দিলেই ব্যাস ভাতটা হয়ে যায়। ভাতটা হয়ে যাওয়ার পরে আমি এবার একটু জিরা ভাজতে দিয়েছিলাম। আসলে এগুলো আমি যখন গ্যাস থাকে গ্যাসেই করি, তবে আজকে যেহেতু গ্যাস নেই এখানে ট্রাই করে দেখি না কি অবস্থা। তবে বিশ্বাস করুন মানে এটা ওইভাবে ভাজা হয় নাই, একটা কাঁচা কাঁচা গন্ধ রয়ে গিয়েছিল। তো সেজন্য আমি আর এটা লাস্টে যে দিতে হয় জিরার গুঁড়াটা সেটা আমি আজকে আর দেইনি। সেটা নামিয়ে আমি দুধটা চাল করে নিচ্ছি, কারণ ওর বাবা আসতে আসতে রাত হবে, অনেক রাত, তার আগে বাচ্চারা দুধ খেতে চাইবে। তো সেজন্য দুধটা জাল করে রাখলে ওভেনে গরম করে দিলে খেয়ে নিতে পারবে, সেজন্য জাল করে আমি নামিয়ে রাখছি। আসলে এগুলো হচ্ছে গ্যাস বাঁচানোর, অথবা যেহেতু আজকে গ্যাস নেই আমি কিভাবে আজকের দিনটা চালিয়ে নিচ্ছি আপনাদের সঙ্গে সেটাই আমি শর্টকাটে শেয়ার করছি। জানি না এতক্ষণ কারা আমার সঙ্গে আছেন, যারা আছেন যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর সকালে বললাম না ঘুম থেকে উঠেই তো দেখেছি গ্যাস নেই, আর ইচ্ছা ছিল যে ইলিশ মাছ দিয়ে আমি আজকে কাঁচকলা রান্না করব। তবে যে দেখি ইলিশ মাছও নেই। এক ব্যাপারটা কেমন না, মানে আমার নিজের প্রতি আমার কনফিডেন্ট নেই যে আসলেই মানে ইলিশ মাছ আছে কি না। তোর বাবাকে ঘুম থেকে ডেকে তুলেছি, বলতেছি বলো না ইলিশ মাছ আছে কি না ফ্রিজে। তো তার বাবা বলতেছে যে না ইলিশ মাছ তো থাকার কথা নেই, লাস্ট তুমি ভাজা করেছিলে সেটাই তো শেষ হয়ে যাওয়ার কথা। তো দেখেন আমি কেমন ভুলো মন, আমি এটাও ভুলে যাই, তার মনে আছে অথচ আমি ভুলে গেছি। তো কি আর করা, যেহেতু কাঁচকলা রান্না করব, ফ্রিজে শুধু চিংড়ি মাছ ছাড়া আর বেলে মাছ ছাড়া আর কোনো মাছ ছিল না, তো সেজন্য ভাবলাম যে ডিম দিয়ে রান্না করি। এটা অবশ্য আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের ভাইয়া খুব একটা পছন্দ করে না।
তো তারপরে ডিমটাও ভেজে নিয়েছিলাম আমি, কিন্তু ডিমটা খুব ভালোভাবে ভাজা হয়নি। তো যাই হোক, খাওয়ার মতো হলেই আজকে হয়ে যাবে, সমস্যা নেই। আমি এবারে সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে কাঁচকলা কেটে ধুয়ে রেখেছিলাম। অবশ্যই এটা কাঁচকলাটা কাটার পর লবণ এবং হলুদ দিয়ে মেখে তারপরে খুব ভালোভাবে কষলে কষলে ধুতে হবে, তা না হলে কিন্তু এর কষটা থেকে যায়। এবার আমি খুব ভালোভাবে কষিয়ে অল্প পানি দিয়ে দিব সিদ্ধ করার জন্য, আর তারপর ঢেকে রান্না করে নিব। যখনই কষানো হয়ে যাবে তখন ডিমগুলো দিয়ে নামিয়ে নিব। তবে রান্নাটা খুব ভালো হয়েছিল। আজকে কিভাবে কি করেছি, মানে ঝালটা একটু বেশি বেশি লেগেছে আমার কাছে, বুঝতে পারিনি হয়তো। আর আরও একটু বেশি ভালো টেস্ট হতো জিরার গুঁড়োটা যদি দিতে পারতাম। তবে বললামই তো, ওটা একটা কাঁচা কাঁচা গন্ধ আসছে, ভাজা হয়নি বলে, তো সেজন্য ওটা আর দিইনি। যেহেতু এটা লাস্ট মুহূর্তে দিই, এটা কাঁচা গন্ধ থাকলে খেতে ভালো লাগবে না। তো এই তো আমি ডিমগুলো দিয়ে কিন্তু এবার নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে একদম নিজের পছন্দ অনুযায়ী অনুযায়ী যখন ঝোলটা হবে তখন আমি নামিয়ে নিব। আর কাঁচকলাটা এত ভালো ছিল, এটা মানে খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর কাঁচকলা, তারপর কচুরমুখী, এগুলো একটু ঝোল ঝোল না করলে পরে যে না ঠান্ডা হওয়ার পর আরও ঝোলটা টেনে নেয়, তখন একদম শুকিয়ে গেলে আবার ভালো লাগে না। আমরা একটু ঝোল ঝোল পছন্দ করি, মানে মাখা মাখা ঝোলটাই। তো এই ছিল আজকের রান্নাবান্না। এর মধ্যে আরও অনেক কাজ করেছি, আসলে সব কাজই তো আর ক্যামেরাবন্দি করা হয় না বা করা যায়ও না। যতটুকু পারি করি, আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। এই তো আমার রান্না শেষ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।